আমার নাম dr. Mamoon Rashid. 17 বছর আগে আমি ইউএসএতে ফুল scholarship নিয়ে পড়তে এসেছিলাম। তারপরে আমি দুইটা university তে 8 বছর শিক্ষকতা করেছি। কোভিডের সময় আমি ট্র্যাক চেঞ্জ করে ইউএস গভর্নমেন্টে চলে আসি এবং এর পাশাপাশি গত 17 বছর ধরে আমি বাংলাদেশি স্টুডেন্টদেরকে বিদেশে অ্যাডমিশন এবং নানান বিষয়ে হেল্প করে আসছি। আমার দুটো প্রতিষ্ঠান আছে, একটা নাম হচ্ছে গ্রেক, একটা নাম এমার্স। এই দুটোর মাধ্যমে আজকের এই ভিডিওটায় আমি আলোচনা করব যে বাইরে আমরা যখন অ্যাপ্লাই করি, আমাদের university তে অনেকগুলো ডিপার্টমেন্ট থাকে, অনেক ধরনের ব্যক্তির সঙ্গে আমাদের যোগাযোগ করতে হয়। তো আমাদের অ্যাপ্লিকেশন শুরু করার আগের থেকে শুরু করে এখানে অ্যাডমিশনের পর পর্যন্ত বিভিন্ন সময়ে যে বিভিন্ন ব্যক্তি বা ডিপার্টমেন্টের সঙ্গে আমাদের যোগাযোগ করতে হয়, এক্স্যাক্টলি কোন ঘটনার জন্য কোন ব্যক্তি বা কোন বিভাগে আমাদের যোগাযোগ করতে হবে তার একটা পরিষ্কার ধারণা দেওয়াই এই ভিডিওর উদ্দেশ্য। আমি নিজে university তে পড়িয়েছি 8 বছর, এই কারণে university র ইন্টারনাল জিনিসগুলো আমার বেশ ভালোভাবে জানা আছে। তো সবার আগে সিরিয়াস টপিকে যাওয়ার আগে আমি রিসেন্টলি আমরা একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম, সেটার একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি আমার ফ্যামিলি সহ আমরা ঘুরতে খুবই পছন্দ করি এবং আমি খুব এনকারেজ করি সবাইকে যে তুমি বিদেশে যখন পড়তে আসবা, তোমার ভেতরে একটা মোটিভেশন রাখবা যে বাইরে শুধুমাত্র লেখাপড়া করলাম, সিরিয়াস কাজ করলাম এবং চাকরি বাকরি করে জীবনটা শেষ করে দিলাম, এই মানসিকতার পরিবর্তে তুমি পৃথিবীটাকে দেখো, দুনিয়াটাকে দেখো, তোমার মনটাকে তুমি ফিড করো, তোমার প্যাশনের জায়গাগুলো তুমি টাচ করো। এই যে বেঁচে থাকার আনন্দ, তুমি যে একটা যন্ত্রণা যে তুমি কাজ করে করে শেষ হয়ে যাচ্ছ, এইটা না, তোমার নিজস্ব একটা সত্তা, নিজের ভিতরে একটা মানুষ বাস করে যাকে তুমি দুনিয়াটা ঘুরে দেখাও, এই চেষ্টাটা যেন তোমার থাকে। তো এখন আমি তোমাদেরকে আমাদের রিসেন্টলি একটা ঘোরার জায়গা দেখাই, তারপর আমরা সিরিয়াস টপিকে ফিরে আসবো, কেমন? ওকে, প্রথম বিষয় হচ্ছে Title IX। তুমি যদি কোনো university র ওয়েবসাইটের একদম নিচে আসো, দেখবে ওখানে Title IX director বা Title IX adviser এরকম একজন ব্যক্তির নাম থাকে। তো Title IX জিনিসটা আসলে কি? জেন্ডার বা সেক্সুয়াল ওরিয়েন্টেশনের উপর ভিত্তি করে যদি কোনো ডিসক্রিমিনেশন করা হয়, যে মনে করো একজন পুরুষ টিচার একজন নারী স্টুডেন্টকে হয়রানি করছে, এই যে ডিসক্রিমিনেশন হচ্ছে, এই সেক্সুয়াল ওরিয়েন্টেশনের উপর ভিত্তি করে ডিসক্রিমিনেশন যেই বিভাগ থেকে তদন্ত করা হয়, এটাকে বলা হয় Title IX বিভাগ। আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সে আমাদের একবার একটা সমস্যা হয়েছিল, একটা স্টুডেন্ট, সে ছেলে স্টুডেন্ট, একটা মেয়ে স্টুডেন্টকে এরকম হ্যারাস করেছিল। মেয়ে স্টুডেন্টের গাড়িতে সে ভ্যান্ডালিজম করে, অনেক ঝামেলা করে। পরে ওই ছেলেটাকে আমরা বের করে দেই আমাদের university থেকে। তো ওই পুরো বিষয়টা Title IX বিভাগ যে থাকে তারা হ্যান্ডেল করেছিল। তো আমার 8 বছরের শিক্ষকতা লাইফে আমেরিকায় দুইটা স্টুডেন্টকে আমরা বের করে দিই। তার মধ্যে একটা স্টুডেন্ট ছিল হচ্ছে যাকে আমি হাতে নাতে পরীক্ষায় নকল করতে দেখি। তো ওই নকল ধরার যে কাহিনীটা ছিল ওইটা আমার সামনে কোনো একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, আমি স্ট্রংলি এনকারেজ করি তুমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে ফিউচারে কোনো ভিডিও তোমার মিস না হয়ে যায়। আরেকটা জিনিস, যে কোনো বিষয় তোমার মনে করো যে মনে আসে যে বিষয়টা নিয়ে তুমি চাও যে আমি একটা ভিডিও বানাই অথবা আমি ডিসকাস করি, তাহলে কমেন্টের মধ্যে তুমি লিখতে পারো। আর একটা জায়গা আছে, সেটা হচ্ছে কি আমাদের ফেসবুকে দুইটা গ্রুপ আছে, একটা হচ্ছে গ্র্যাজুয়েট স্টুডেন্টদের জন্য গ্রেকের গ্রুপ, আর আন্ডার গ্র্যাডের জন্য আর একটা scholarship ডিসকাশন একটা গ্রুপ আছে। তো তুমি যেই ক্যাটাগরি স্টুডেন্ট, যেই ধরনের তুমি আলোচনা চাও, ওইখানে গিয়ে তুমি একটা কোয়েশ্চেন করতে পারো এবং আমাকে ট্যাগ করতে পারো। ফেসবুক গ্রুপ হচ্ছে ডিসকাস করার সবথেকে মোক্ষম জায়গা। তো ডিপার্টমেন্টের অফিস বা সরাসরি একটা প্রফেসরের ইমেল, এইটা আমরা ব্যবহার করি যখন আমরা অ্যাডমিশন সংক্রান্ত ইনফরমেশন চাই বা ফান্ডিং সংক্রান্ত, গ্র্যাজুয়েট লেভেলে একটা প্রফেসরের কাছে ফান্ডিং আছে কিনা, এইটা সংক্রান্ত ইনফরমেশনের জন্য আমরা নির্দিষ্ট কোনো একটা ডিপার্টমেন্ট বা কাউকে আমরা ইমেল করি না, বরং হচ্ছে ইন্ডিভিজুয়াল প্রফেসরদেরকে আমরা ট্যাপ করে করে দেখি যে তাদের কী অবস্থা। এটার জন্য আসলে কোনো ডেডিকেটেড ডিপার্টমেন্ট বা কোনো কিছু নাই। ইন্টারন্যাশনাল স্টুডেন্ট অফিস নামে একটা অফিস আছে, সেই ডিপার্টমেন্ট থেকে তোমার ওইখানে থাকে ডেজিগনেটেড স্কুল অফিসিয়াল বা ডিএসও তাদেরকে বলা হয়। তারা তোমার I-20 issue করবে যখন অ্যাডমিশনের সিদ্ধান্ত হয়ে গেল। তারা তোমার সিপিটি, তোমার ওপিটি, এই সব কিছু তারা ওখান থেকে রেগুলেট করবে। তো আইএসও বা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট অফিস, এটা হচ্ছে ওই বিভাগ যেখান থেকে তোমার এই গুরুত্বপূর্ণ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট সংক্রান্ত বিষয়গুলো রেগুলেট করবে। তো অনেক university তে তোমার university তে অ্যাডমিশনের পরে তোমার একটা অনলাইনে অ্যাকাউন্ট তৈরি করতে হবে, স্টুডেন্ট অ্যাকাউন্ট। এই পুরোটা নিয়ন্ত্রণ করা হচ্ছে ওই university র IT department. অনেক জায়গায় অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে তোমার একটা অ্যাকাউন্ট তারা দিয়ে দিতে পারে। আবার অনেক জায়গায় আছে যে না, তুমি আসলে যখন এনরোল্ড হবে তখন তোমাকে ইনফরমেশন দেওয়া হবে। অ্যাডমিশন আর এনরোলমেন্ট দুটোর মধ্যে একটু পার্থক্য আছে। অ্যাডমিশন মানে হচ্ছে তোমার অ্যাডমিশনের সিদ্ধান্ত দেওয়া, যে তুমি ওখানে ভর্তির সিদ্ধান্ত পেয়েছো। আর এনরোলমেন্ট মানে হচ্ছে তুমি অ্যাকচুয়ালি টাকা দিলা, দিয়ে ওইখানে ক্লাসে তুমি নামটা লেখালে। এই পুরো ঘটনা যখন হয়, এই সব কিছু একসঙ্গে যখন হয়, তখন তোমাকে একটা স্টুডেন্ট অ্যাকাউন্ট দেওয়া হয় এবং যে ডিপার্টমেন্ট থেকে এই স্টুডেন্ট অ্যাকাউন্টটা, মনে করো LMS, learning management system, সেটা কন্ট্রোল করা হয়, তাদেরকে বলা হয় IT department. Registrar's office বা একাডেমিক অ্যাডভাইজিং ডিপার্টমেন্ট থেকে তোমার রেজিস্ট্রেশন বা ধরো এনরোলমেন্টের যে প্রসেসটা, সেটা ওখান থেকে নিয়ন্ত্রণ করা হয়। যেমন ধরো তুমি যে প্রোগ্রামে ভর্তি হয়েছো, ওই প্রোগ্রামে যে কোর্সগুলো থাকে তার মধ্যে ম্যান্ডেটরি কোর্স কোনগুলা, অপশনাল বা ইলেকটিভ কোর্স কোনগুলা, এইটার উপরে ভিত্তি করে তুমি আসলে মোট কত ক্রেডিট নিচ্ছ, এটা সব এই ডিপার্টমেন্ট থেকে বা এই বিভাগ থেকে ঠিক করে দেওয়া হয়। এবং এটা সংক্রান্ত তোমার যে অ্যাডভাইজিং দরকার হয় যে আসলে তুমি এত ক্রেডিট নিতে চাও কিনা, বা ধরো ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের কিন্তু একটা মিনিমাম নাম্বার অফ ক্রেডিট থাকে, এইটা মিট হচ্ছে কিনা, এবং আলটিমেটলি পুরো প্রোগ্রামে তোমার সব মিলে যতগুলো ক্রেডিট দরকার হবে, আজকের এই সেমিস্টারে এই পরিমাণ ক্রেডিট তোমার দরকার আদৌ আছে কিনা, এই সব কিছু এই ডিপার্টমেন্ট থেকেই নিয়ন্ত্রণ করা হয়। এইবার সব থেকে গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট হচ্ছে financial aid office. This is also called bursar's office বা স্টুডেন্ট অ্যাকাউন্ট ডিপার্টমেন্ট। এইখান থেকে তারা scholarship এর টাকার পরিমাণটা নির্ধারণ করে। তোমার scholarship টিউশনির ওয়েভারের উপর থেকে হয়, স্টাইপেন্ড থেকে হয়, কোনো অ্যাসিস্ট্যান্টশিপের মাধ্যমে হয়, এই কীভাবে জিনিসটা হয় এবং অ্যাকচুয়ালি তোমার টাকাটা কীভাবে তোমাকে দেওয়া হবে, এই সব কিছু এই ডিপার্টমেন্ট থেকে ঠিক করে দেওয়া হয়। এই জন্য অ্যাডমিশনের সিদ্ধান্ত যখন হয় তোমাকে তারা নেবে কিনা, এই সিদ্ধান্তটা অ্যাকচুয়ালি ওই বার্সার্স অফিস বা অ্যাকাউন্টস ডিপার্টমেন্টের সঙ্গে আলোচনা করে অ্যাভেলেবল scholarship টা পাওয়ার পরে তারপর দুইটা কোঅর্ডিনেট করে তোমাকে সিদ্ধান্ত জানানো হয়, I-20-তে সেটা উল্লেখ করার থাকে। স্টুডেন্ট সার্ভিসেস এবং ক্যাম্পাস লাইফ নামে আরেকটা ডিপার্টমেন্ট আছে। তারা বেসিক্যালি স্টুডেন্ট হিসেবে তুমি যে এখানে এনরোলড হলে, তোমার যে একটা ক্যাম্পাস লাইফ, তোমার যে এখানে ডর্মে থাকা বা ডর্মের বাইরে থাকা, স্টুডেন্ট হিসেবে তুমি জিমের অ্যাক্সেস নিচ্ছ, লাইব্রেরিতে যাচ্ছ, এই সব কিছু যে কন্ট্রোল করা হয় সেটা হচ্ছে এই ডিপার্টমেন্টে করা হয়। এটা আসলে তোমার বিদেশে আসার আগে খুব একটা লাগবে না, কিন্তু এখানে আসার পরে যখন তুমি অ্যাকচুয়ালি স্টুডেন্ট হিসাবে এনরোল হয়ে সব কিছু করা শুরু করেছো তখন তোমার এটা দরকার হবে। ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে তুমি যখন বাইরে পড়তে আসছো তখন তোমার কিন্তু একটা মানসিক সমস্যা হতে পারে, নানান ধরনের ডিপ্রেশনের মধ্যে তুমি যেতে পারো। ওই সময় তোমার কাউন্সেলিংয়ের দরকার হতে পারে। তোমার মেন্টাল হেলথের যে বিষয়টা, এই বিষয়টা যে ডিপার্টমেন্ট থেকে হ্যান্ডেল করা হয়, তোমাকে কাউন্সেলিং করা হয় দরকার হলে, সেটা হচ্ছে বেসিক্যালি কাউন্সেলিং সেন্টার। এবং কাউন্সেলিং সেন্টার তোমার সম্পূর্ণ গোপনীয়তা রক্ষা করে তোমার সঙ্গে প্রাইভেটভাবে যোগাযোগ করে তোমার সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবে। এবং আমি স্ট্রংলি এনকারেজ করি, বিদেশে হায়ার স্টাডির সময় কিন্তু অনেক ধরনের ঝামেলা হয়। আমরা যখন সেকেন্ড ইয়ারে পড়ি, আমাদের একটা ইন্ডিয়ান স্টুডেন্ট সে আত্মহত্যা করে মারা যায়। আর একদিন সেই গল্পটা তোমাদেরকে বলবো। তোমার মেন্টাল হেলথ যাতে অটুট থাকে, মনোবল যাতে ঠিক থাকে, তুমি যাতে ভেঙে না পড়ো, আত্মহত্যার মতো খারাপ সিদ্ধান্তের দিকে তুমি না যাও, এই জন্য তোমার কাউন্সেলিং দরকার হলে অবশ্যই অবশ্যই তুমি এই কাউন্সেলিংটা গ্রহণ করবে। এখন লেখাপড়ার পাশাপাশি তো অবশ্যই আমরা চাইবো যে আমার একটা ইন্টার্নশিপ হোক, আমার কোথাও একটা চাকরি হোক, আমি কোনো একটা জব ফেয়ারে যাই, অথবা ক্যাম্পাসের মধ্যে যে জব ফেয়ারগুলো হয় সেখানে বাইরে থেকে যখন আসবে আমি যাতে সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে তাদের সঙ্গে যোগাযোগ করি, আমার সিভিটা আপডেটেড থাকে। এই সার্ভিসটা ইউনিভার্সিটির যে ডিপার্টমেন্ট থেকে হেল্প করা হয় তাদের নাম হচ্ছে ক্যারিয়ার সার্ভিস। ক্যারিয়ার সার্ভিস তোমাকে তোমার লেখাপড়ার পাশাপাশি তুমি যাতে ভালো একটা জায়গায় প্লেসড হও, university যাতে তোমার এই ভালো একটা জায়গায় চাকরি পাওয়ার খবরের মাধ্যমে তারাও উপকৃত হয় যে হ্যাঁ, আমাদের এখান থেকে পাশ করা একটা স্টুডেন্ট অথবা পাশ করার আগেই সে খুব ভালো জায়গায় ইন্টার্ন করছে, এইভাবে university ও যাতে উপকৃত হয়, এইটা এই ডিপার্টমেন্ট থেকে সুপারভাইজ করা হয়। ইভেন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে তুমি যে সামারের বাইরে পার্ট টাইমে কাজ করতে পারো, আবার সামারে ফুল টাইম কাজ করতে পারো, সিপিটি, ওপিটি, এই সব কিন্তু এই ডিপার্টমেন্ট থেকেই কোঅর্ডিনেট করে তোমাকে হেল্প করা হবে। এই জন্য তোমার ক্যারিয়ারের জন্য, তোমার নিজস্ব প্রস্তুতি সম্পন্ন করার জন্য এই ডিপার্টমেন্টের সঙ্গে তোমার খুব ভালো যোগাযোগ রাখতে হবে। অফিস অফ স্টুডেন্ট কন্ডাক্ট অথবা অম্বাডসমেন্ট নামে একটা ডিপার্টমেন্ট আছে, যারা বেসিক্যালি হচ্ছে অন্যায় আচরণ, যে মনে করো তোমার কোনো একটা কোথাও তুমি ফিল করছো যে তোমাকে ডিসক্রিমিনেট করা হয়েছে, তোমার প্রাপ্ত অধিকার থেকে তোমাকে বঞ্চিত করা হচ্ছে, তোমার Professor তোমাকে যতটুকু কাজ দেওয়ার কথা তার থেকে বেশি কাজ দিচ্ছে, প্রতি রবিবার সে তোমাকে অযথা খাটাচ্ছে, অথবা তুমি ডিপ্রাইভড ফিল করছো, এই অভিযোগটা কোথাও তো জানাতে হবে। এই ডিপার্টমেন্ট হচ্ছে সেই জায়গা যেখানে তুমি তোমার ন্যায্য অধিকারের কথা তুমি বলতে পারো, তোমার প্রতি যে বৈষম্যপূর্ণ আচরণ করা হচ্ছে সেটা তুমি সেখানে বলতে পারো এবং তুমি কাউন্সেলিং নিতে পারো। তুমি যদি কোনো প্রফেসরের বিরুদ্ধে অভিযোগও করো, সেই প্রফেসরকে তারা সেখানে কাঠগড়ায় দাঁড় করিয়ে তারা সেখানে বিচার করতে পারে। আমার পরিচিত এক প্রফেসরকে কিছু বাজে ঘটনার জন্য তাকে চাকরিচ্যুত করা হয়েছিল এবং চাকরি যাওয়ার আগে তার যে হিউমিলিয়েশন, তার যে বাজে অভিজ্ঞতা, সেইগুলো আমি আরেকদিন আরেকটা গল্পের মধ্যে তোমাদেরকে বলবো। তো বেসিক্যালি এই যে পুরো জিনিসটা, এটা কন্ট্রোল করা হয় অফিস অফ স্টুডেন্ট কন্ডাক্ট বিভাগের থেকে। রিসার্চের কাজগুলো প্রিন্ট করা বা ধরো বড় পোস্টার অনেক সময় প্রিন্ট করতে হয় কোনো কনফারেন্স বা সেমিনারে যাওয়ার আগে, এই সবগুলো সাধারণত লাইব্রেরি থেকে করা হয়। লাইব্রেরির সঙ্গে প্রিন্টিং ডিপার্টমেন্ট একসঙ্গে থাকে, যেখান থেকে তুমি তোমার দরকারি পেপারগুলো তুমি ফ্রিতে অথবা খুবই কম খরচে তোমার আইডি দিয়ে তুমি করে নিতে পারো। তো এই হচ্ছে মোটামুটি যে বিষয়গুলো তোমার জানা দরকার, যে কোন ডিপার্টমেন্ট কোন ধরনের কাজ করা হয়, তোমার কোন ধরনের সমস্যায় কোন লোকের সঙ্গে বা কোন বিভাগে গিয়ে তোমার কী বিষয়ে কথা বলতে হবে। তুমি যদি তোমার এই পুরো বিভাগগুলোর ফাংশন এবং রেসপন্সিবিলিটি সম্পর্কে ওয়াকিবহাল থাকো, তাহলে কোনো সমস্যায় কখনো পড়লে তোমার সেটা মেনটেন করতে, সমস্যার সমাধান করতে সুবিধা হবে। তো অবশ্যই ভিডিওর নিচে তুমি কমেন্ট করবে যে আর কোন বিষয় জানতে চাও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে যদি চ্যানেলটায় নতুন হয়ে থাকো। তো দেখা হবে সামনের অন্য কোনো ভিডিওতে। টিল then, খোদা হাফেজ।